নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমিও ভালো আছি। আজকে আমি ঘরে কি কি রান্না করলাম সবাই দেখতে থাকুন। আশা করি সম্পূর্ণ ভিডিওটাই আপনাদের কাছে ভালো লাগবে। আমার ভিডিওগুলো যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করে দিয়ে বন্ধু হয়ে আমার পাশে থেকে যেও। আমি স্বপ্না, আমার চ্যানেলের নাম স্বপ্না ব্লগস। আমি ভিডিওগুলো করছি আসামের হোজাই থেকে।
দেখো ডালটা সম্বাস দিয়ে দিলাম। প্রেসার কুকারে ডাল রান্না করলাম। বন্ধুরা দেখো কড়াইতে তেল বসিয়ে দিলাম। এখন আলুগুলোকে ভেজে নেব, দেখতে থাকো। মাছের জন্য পেঁয়াজ কেটে নিয়েছি। আলু দিয়ে মাছ দিয়ে শুকনো শুকনো করে রান্না করব। বন্ধুরা দেখো কাঁচা লঙ্কা পেস্ট করে নিয়েছি।
বন্ধুরা দেখো, এখানে আলুগুলো ভাজার জন্য বসিয়ে দিলাম। আলুগুলো ভাজা লাল লাল করে ভাজা করে নেব। দেখতে থাকো আমি কিভাবে মাছের শুকনোটা রেডি করি। আলু পেঁয়াজ দিয়ে কাতলা মাছের মাথা আছে, মাছ আছে, সব কিছু একসাথে দিয়েই মাছটাকে শুকনো শুকনো করে রান্না করব। দেখতে থাকো।
বন্ধুরা দেখো আলুগুলো লাল হয়ে গেল, এখন পেঁয়াজগুলো ঢেলে দেব।
অনেকে মাছ পাতুরি বলে, অনেকে মাছ শুকনো বলে। আমার মেজো ছেলে কিন্তু অনেক প্রিয় খাদ্য, ও এটা না হলে তো ভাতই খাবে না। দেখতে থাকো। দেখো আলুর সাথে পেঁয়াজগুলো দিয়ে দিলাম। এখন আলু আর পেঁয়াজ একসাথে লাল লাল করে ভেজে নেব। দেখতে থাকো।
আলু পেঁয়াজগুলো লাল করে ভেজে নেওয়ার পর মশলা দিয়ে মাছগুলোকে ঢেলে দেওয়া হবে।
বন্ধুরা দেখো মশলাগুলো ঢেলে দিয়েছি।
দেখতে থাকো আমি মাছের পাতুরিটা কীভাবে রান্না করি।
মাছগুলো দিয়ে দেবো এখন। বন্ধুরা দেখো আমার মাছের রেসিপিটা রেডি হয়ে গেল। একবারে শুকনো শুকনো করে রান্না করে নিয়েছি, দেখতে থাকো। আর একটু সময় কষিয়ে তারপর আর একটু ঝোল দিব। বন্ধুরা দেখো একটুখানি ঝোল দিয়ে দিলাম। এখন নামিয়ে নেব, দেখতে থাকো।
বন্ধুরা দেখো ফাইনালি আমার দেওরের ছেলের বউয়ের বাড়িতে গিয়ে ভাইফোঁটা দিয়ে চলে আসলো। দেখতে থাকো ভাইফোঁটা দেওয়ার জন্য বাড়িতে গিয়েছে। দেখো এখানে সব ভাইদেরকে ফোঁটা দিয়েছে, ফোঁটা দিয়ে কাপড় চোপড় দেওয়া দেওয়ি করলো, বৌমাকেও দিয়েছে। দেখতে থাকো ভিডিওটা, আশা করি সম্পূর্ণ ভিডিওটাই তোমাদের কাছে ভালো লাগবে।
দেখো এখানে বউর কাকি, জেঠি, বোর মা, ভাই সবাই আছে। দেখতে থাকো, আশা করি সম্পূর্ণ ভিডিওটাই তোমাদের কাছে ভালো লাগবে।
হ্যাঁ দিও না কিন্তু গো।
এই যে বাদারে দিছে বাদারে।
তোরে বউ লাগতেছে।
মাথা দিব না, সেদিন তো দিছেই না ফুটা।
ওই যে ডিম্পি এখানে করলাম না, এখানে আমি এখানে।
নতুন বন্ধুরা ভিডিওটা দেখে সাবস্ক্রাইব করে বেলটা অন করে রেখে দিও। আমিও নিত্য নতুন ভিডিও ছাড়ার সাথে সাথে তোমাদের কাছে পৌঁছে যাবে। এতটা সময় আমার পাশে থাকার জন্য সবাইকে অনেক অনেক ভালোবাসা। সবাই লাইক কমেন্ট শেয়ার করে দিও আর বন্ধু হয়ে পাশে থেকে দিও। পরবর্তীতে আবার নিত্য নতুন ভিডিও নিয়ে চলে আসবো। আর সবাই কমেন্ট করবে ভিডিওটা কেমন হলো, দেখতে থাকো।
নিয়ম পরিপূর্ণ হয়েছে।
এগুলি মজা পায় না।
ধূপকাঠি লাগবো।
তোমার এটা কি এটা কি এটা কি হইতেছে?
হালকা একটু সরাই
বদি পার্টি দিলা না, নতুন মোবাইল কিনলা।
যে কিনছে আরে কি কো দেখো ফটকা পড়ে যাব। থাক হইব, দূরের থেকে দেখাও।
ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল।
এটা তো তোমারই না।
দূরের থেকে দেখাও, দূরের থেকে দেখাও।
দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিওগুলো দেখতে পাচ্ছ সবাইকে অনেক অনেক ভালোবাসা।
ওই দিনকে একবার করতে করতে আমার আঙ্গুল পুড়ে
ভিডিওটা দেখে সবাই লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর বন্ধু হয়ে আমার পাশে থেকে যেও। পরবর্তীতে নিত্য নতুন ভিডিও নিয়ে চলে আসব। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আমি ভিডিওটা খুব ছোট্ট করে দিয়েছি, সবাই দেখতে থাকো। ভিডিও কমেন্টে সবাই জানাবে কেমন লাগলো ভিডিওগুলো।
মহারাজ বারে ভাই তুই কি মানুষ।
দেখো এখানে আশীর্বাদ করছে সব ভাইদেরকে। এই জন্য এটা ছোট কাকার ছেলে, বউ ছোট কাকার ছেলে।
ওই প্রথম দিকে দে, বদ্দার থেকে, রূপন বদ্দার থেকে।
নাম লেখা লেখা
দেখো বন্ধুরা, এখানে সবাই বৌমাকে আশীর্বাদ করছে, ভাইফোঁটা দেওয়া শেষ হলো।
বদ্দা মন মনে যে লাড্ডু ফুটতেছে।
বড় দাদাকে গিফট দেওয়া হয়েছে, তারপর মেজো ভাইকে গিফট দিল। এখানে দেখো সব একজন একজন করে গিফট দেওয়া হচ্ছে।
আয় আয়।
এটা হলো ছোট কাকার ছেলে। ভিডিওটা কেমন হয়েছে সবাই একটু কমেন্টে জানিয়ে দিও।
তুঙ্গ ডিনারে
দেখো এখানে ভাইফোঁটা দেওয়ার পর সব ভাইগুলোকে খাওয়া দিয়েছে হাতে হাতে।
ও গুড্ডু
সবাই দেখতে থাকো, টাটা বাই, ভালো থাকো, সুস্থ।
ওটি তো তোর বউ লাগতেছে।
কারে মাথা দিব না, সেদিন তো দিছেই না ফুটা জোর জবরদস্তি।
ওই যে ডিম্পি এখানে করলাম না, এখানে আমি এখানে।
তারপরে বিজি আছে।
ওই ক্যামেরা লেন্স আসেনি, লেন্স ক্ষয়ে গেছে মনে হয়।
না, ওখানে তাও ঠিক আছে,
না আছে আছে, ঠিক আছে,
এটা তাও ঠিক আছে, দেখা যায়। মানে ভিডিও তুমি কি করে ভিডিও রেকর্ডিং করতে পারবে না, মানে এমনি ঘরে দেখতে পারবা।
দেখা যায়। ও ঘরে দেখতে পারবো না।
না না, এই যে ধরে রাখছি আমি।
কইছি ঘরে দেখার লিগে ঠিক আছে, ভিডিও করা যাবে না মানুষের ঘরে গিয়ে।
হ্যাঁ, কোয়ালিটিটা এরকম খাস না।
না, ঠিক আছে।
ফোর কে নি?
একটা দেখি কি করে।
ফুল এইচডি মনে হয়। হ্যাঁ,
এইচডি এইচডি খালি।
আমি ধরে রাখছি যে ধরে রাখছি, মা ধরে রাখছি তো।
আর কি।
মারবো মারবো। শেষ শেষ।
শেষ শেষ, নাই নাই।
হ্যাঁ, ওই দিনই তো যে উৎপাত করছে।
খেচো না, খেচো আরো দুইটা খেচো না।
না, তবু আজকে নিয়ম পরিপূর্ণ হয়েছে ওই দিন।